নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা আসামের যে সরাইঘাট সেতু, এই সরাইঘাট সেতুটি কত সনে স্থাপন করা হয়েছে বা কত সনে নির্মাণ করা হয়েছে সে বিষয়ে জানবে। তারপর আরেকটি প্রশ্ন জানবে, মালেগাঁওয়ে এনএফ রেলওয়ে সদর দপ্তর কত সনে স্থাপিত হয়, সে উত্তরটিও জানবে। তো প্রথমে দেখো, সরাইঘাট সেতুটি অসমে প্রথম নির্মাণ করা হয়েছিল, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর উপরে যে সরাইঘাট সেতুটি, সেটি নির্মাণ করা হয়েছিল 1962 সনে। আর 2012 সনে এটি 50 বছর সম্পূর্ণ হয়েছিল। তারপর দেখো, মালেগাঁওয়ে এনএফ রেলওয়ে সদর দপ্তর স্থাপিত হয়েছিল 1956 সালে। অসমে প্রাচীনকাল থেকে গুয়াহাটিতে কয়েকটি মন্দির মানুষকে আকর্ষণ করে চলেছে। তার মধ্যে যে মন্দিরগুলি রয়েছে সেগুলির মধ্যে প্রথমটি হচ্ছে কামাখ্যা মন্দির। এই মন্দিরগুলির নাম তোমরা মনে রাখবে। প্রথমটি কামাখ্যা মন্দির, দ্বিতীয়টি ভুবনেশ্বরী মন্দির, তৃতীয়টি উমাপতি উমানন্দ ভৈরবের মন্দির, তারপর ব্রহ্মর্ষি বশিষ্ঠদেবের আশ্রম। এগুলি হচ্ছে গুয়াহাটিতে থাকা কয়েকটি বিশেষ মন্দির, যেগুলি মানুষকে খুবই আকর্ষণ করে। অর্থাৎ এই মন্দিরগুলিতে মানুষ সর্বদা দর্শন করতে যায়। এই যেখানে দেখতে পাচ্ছ ছবিতে, এটি হচ্ছে সরাইঘাট সেতু। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।